আমরা আমরা সংস্কারের নামে অনেক কেউ যে এটা নিয়ে খুবই কারসাজি করবে, ডিলে করবে, সংস্কারের নামে নির্বাচনকে পিছিয়ে দেবে, সেটার পক্ষে আমরা না। একটা সুষ্ঠু নির্বাচন এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য অবশ্যই দরকার আছে এবং খুব দ্রুত এটাও দরকার আছে। কিন্তু তার মানে এটাও না যে কোনো সংস্কার বন্ধ থাকবে, সংস্কার চলতে থাকবে সংস্কারের জায়গায়, কিন্তু অবশ্যই নির্বাচন দরকার আছে। আমার খুবই বলতে খুব লজ্জা লাগে এবং আমি খুবই বিস্মিত এই ব্যাপারটাতে যে আসলে আমরা যেই বাংলাদেশের মানুষ, হ্যাঁ, পাঁচই অগস্ট আমাদের আন্দোলন কেন হয়েছিল, আমাদের চব্বিশের গণঅভ্যুত্থান কেন হয়েছিল? আওয়ামী লীগের হাত থেকে বাঁচার জন্যই তো আমাদের আন্দোলন হয়েছে। চব্বিশের গণঅভ্যুত্থান, তাদের ষোলো সতেরো বছরের অত্যাচার, নিপীড়ন, তাদের শোষণ, তাদের যে কি পরিমাণ তারা পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে, তাদের হাত থেকে বাঁচার জন্য হয়েছে। আজকে বলতে খুবই লজ্জা লাগতেছে যে সেই আওয়ামী লীগের নিষিদ্ধকরণের জন্য আমাদের এখনো আন্দোলন করা লাগতেছে। এটা কি আসলে আন্দোলনের বিষয় হওয়ার কথা ছিল? আমাদের কত দাবি আছে, আমাদের কত চাওয়া পাওয়া আছে, আমরা আমাদের সেই চাওয়া পাওয়া নিয়ে কথা বলবো, আমরা আমাদের সেই দাবিগুলো নিয়ে কথা বলবো, কিন্তু আমরা আজকে কি নিয়ে কথা বলতেছি? আওয়ামী লীগের নিষিদ্ধকরণ নিয়ে। আজকে চব্বিশের গণঅভ্যুত্থান আজকে আট নয় মাস হয়ে যাওয়ার পরেও এখন পর্যন্ত আমাদের আওয়ামী লীগের নিষিদ্ধকরণ নিয়ে দাবি বাস্তবায়নের জন্য আজকে যমুনার সামনে আমাদেরকে বসতে হচ্ছে। এটা কিন্তু আমাদের জন্য অনেক বড় লজ্জা যে কিসের জন্য আমাদেরকে এটা আসলে আন্দোলন, এটা নিয়ে তো কোনো আন্দোলন হওয়ার কথা ছিল না। আওয়ামী লীগ নিষিদ্ধ তো সেই পাঁচই আগস্ট হয়ে গেছে, সেই হয়ে যাওয়া বিষয়টা নিয়ে আমাদের এখনো কেন রাজপথে কথা বলতে হচ্ছে? সো আমরা আপনাদের, আমরা এখানে মঞ্চ আছে পাশে, আমরা কোনো মঞ্চের লোক না, আমরা খুব সাধারণ মানুষ এবং এই সাধারণ মানুষের প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা দরজার যদি আপনি যান, সবার একটাই চাওয়া, আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, এই খুনি লীগের নিষিদ্ধকরণ। এই খুনি লীগের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকতে পারবে না, ভারতীয় দালালদের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না, পুরোপুরি নিশ্চিহ্ন করে দিতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী লীগের নিষিদ্ধকরণের যে এটার কোনো প্রজ্ঞাপন যতক্ষণ পর্যন্ত না দেয়া হবে, এখান থেকে কেউ নড়বে না। বাংলাদেশের কোনো দাবি এখন পর্যন্ত রাজপথ ছাড়া বাস্তবায়ন হয় নাই এবং এই দাবি রাজপথ থেকেই বাস্তবায়ন হবে। এটার জন্য কোনো মঞ্চের দরকার নেই। কিসের মঞ্চ? আমরা কোনো মঞ্চে বিশ্বাস করি না। আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণের দাবি সারা জীবন ধরে দেখে আসছি রাজপথ থেকে হয়েছে, এই দাবি রাজপথ থেকে বাস্তবায়ন হবে। বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ চায় কি চায় না, এই কোশ্চেন আমি বিএনপির না, আমি আওয়ামী লীগের না, আমি সাধারণ মানুষ, আমি আমজনতা দলের মানুষ, আমজনতা দলের একজন প্রতিনিধিত্ব করি এখানে, আমজনতা দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য এবং আমজনতা দলের হয়ে আমি এখানে আসছি। সুতরাং আমার আইডিওলজি নিয়ে আমি চলবো। আমি মনে করি আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় দালাল, আওয়ামী লীগ হচ্ছে এই দেশটাকে ধ্বংস করে দিছে এই আওয়ামী লীগ, এবং এই যে প্রশাসন, এই প্রশাসনে এখনো আওয়ামী লীগ বসে আছে। যদি এই প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে আওয়ামী লীগ না থাকতো, তাহলে আজকে এই আওয়ামী লীগের উৎখাতের জন্য আমাদেরকে এখনো এটা নিয়ে মানে আন্দোলন করতে হইতো না। সুতরাং আমি আমারটা বুঝি, আমি বাংলাদেশের সাধারণ জনগণের কথা বুঝি, আমি বাংলাদেশের আপামর জনগণের কথা বুঝি, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কি চায় সেইটা বুঝি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের এখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ। এই আওয়ামী লীগের নিষিদ্ধকরণের উপরে আর কোনো দাবি নেই। আওয়ামী লীগের নিষিদ্ধকরণ হবে, প্রজ্ঞাপন জারি হবে, এখান থেকে আমরা নড়বো, তার আগে আমরা নড়বো না।